আচ্ছা, গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম হচ্ছে সমচাপ এবং সম আয়তন প্রক্রিয়া, আর বলে দিছিলাম আজকে আমরা কার্নো ইঞ্জিন এবং কার্নো চক্র নিয়ে আলোচনা করব। তো কার্নো ইঞ্জিন ও কার্নো চক্র সম্পর্কে আলোচনা করতে গেলে দুইটা প্রক্রিয়া সম্পর্কে আমাদের জানতে হবে। সবাই একটু খাতা কলম নাও আর লেখো আমার সাথে। লেখো, কোন সিস্টেম যখন এক অবস্থা থেকে অন্য অবস্থায় যায়, কোন সিস্টেম যখন এক অবস্থা থেকে অন্য অবস্থায় যায় তখন অবস্থার এই পরিবর্তন দুই প্রক্রিয়ায় সংঘটিত হয়। মানে একটা সিস্টেম যখন এক জায়গা থেকে আরেক জায়গাতে যাবে তখন অবস্থার এই পরিবর্তন কিভাবে সংঘটিত হবে? দুইটা প্রক্রিয়ায় সংঘটিত হবে। কেমন? এক নম্বরে যে প্রক্রিয়া সেটা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া, প্রত্যাবর্তী প্রক্রিয়া। আর দুই নম্বরে যেটা সেটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। ওকে, এবার একটু খেয়াল করবা, ধরো আমি এইখানে এক বোতল পানি নিলাম, এক বোতল পানি নিলাম, ক্লিয়ার? পানি নেওয়ার পরে এটাকে আমি একটা রেফ্রিজারেটর বা একটা ফ্রিজের মধ্যে ডিপের ভিতরে এই পানির বোতলটাকে রাখলাম। তো এইটা এখন কি পদার্থ? তরল পদার্থ। যখন আমি রেফ্রিজারেটরের ভিতরে রাখবো তখন সে কি হয়ে যাবে? বরফ, মানে কঠিন পদার্থ। তার মানে একটু খেয়াল করো, একটা জায়গা থেকে আমি আরেক জায়গাতে নিলাম, আবার কিছুক্ষণ পরে বরফকে যখন আমি বের করব তখন সে আবার গলে যাবে, সে আবার কি হয়ে যাবে? কঠিন পদার্থ। তার মানে তরল বরফ হচ্ছে, আবার বরফ আগের জায়গাতে ফিরে আসতেছে, মানে বরফ আবার তরল হয়ে যাচ্ছে। তাহলে এটা কি প্রক্রিয়া? এটা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া। এখন আমরা যদি হিসাব করি যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি, তুমি একটা জিনিস চিন্তা করো, ওই যে এখানে ভাল্বটা জ্বলতেছে, এই ভাল্বটা কি করতেছে? এই জায়গা থেকে বিদ্যুৎ শক্তি কাজে লাগাচ্ছে। তার মানে বিদ্যুৎ শক্তি কাজে লাগাইয়া সে আমাকে আলোক শক্তি দিচ্ছে আর তাপ শক্তি দিচ্ছে। এখন ওই আলো এবং তাপ একত্রিত করে আবার কি বিদ্যুৎ শক্তি বানানো সম্ভব? এটা কখনোই সম্ভব না। তার মানে ওইটা হচ্ছে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, যে যে প্রক্রিয়া একবার হয়ে গেল ওইটাকে আর পিছনের দিকে নিয়ে আসা যায় না, সেটা কি প্রক্রিয়া? অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। আর প্রত্যাবর্তী কি? যে তুমি এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে গেছো, তার অবস্থানের পরিবর্তন করছো, সে যদি পূর্বের অবস্থায় আবার ফিরে আসতে পারে, সেটা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া। তাহলে সংক্ষেপে বলতে পারি, যে প্রক্রিয়া পুনরায় বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে অথবা যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তী হয় তাকে প্রত্যাবর্তী প্রক্রিয়া বলে। আর যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না তাকে আমরা কি বলবো? অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। বিষয়টা কি ক্লিয়ার? এবার চলো আমরা যে জিনিসটা সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছিলাম, কার্নো ইঞ্জিন এবং কার্নো চক্র। আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে কার্নো চক্র। তো কার্নো চক্র যদি আমাদেরকে বুঝতে হয় তাহলে আগে একটু আমাদেরকে কার্নো ইঞ্জিন সম্পর্কে ধারণা থাকতে হবে।
কি সম্পর্কে? Carnot engine. আসলে এই কার্নো কথাটা আসছে একজন বিজ্ঞানীর নাম থেকে। কি বলছি বুঝতে পারছো? কার্নো কথাটা আসছে কোত্থেকে? একজন বিজ্ঞানীর নাম থেকে। মনে রাখবা, সেই যে বিজ্ঞানী ছিল সেই বিজ্ঞানীর বাসা ছিল মানে হচ্ছে গিয়া, আচ্ছা সরি, যে জিনিসটা বলতেছিলাম যে এই যে কার্নো ইঞ্জিন, এটা আসছে হচ্ছে গিয়া বিজ্ঞানী সাদি কার্নো। কি নাম? বিজ্ঞানী সাদি কর্ণ। সে একজন ফরাসি বিজ্ঞানী। সে আঠেরোশোর দশকে সে একটা জিনিস চিন্তা ভাবনা করতেছিল। তার চিন্তা ভাবনা বলার আগে আমি একটু তোমাকে কিছু বিষয় আদি সম্পর্কে বলি। যেমন তুমি চিন্তা করো, তোমার কাছে একটা ইঞ্জিন আছে, যে কোনো ইঞ্জিন, ধরো তুমি একটা মোটরসাইকেল চালাও, অথবা তোমার বাসায় যে মোটর আছে যার সাহায্যে তুমি পানি উঠাও, হ্যাঁ, অথবা যে কোনো ইঞ্জিনের কথা তুমি চিন্তা করো। যখন একটা ইঞ্জিন আমরা চালনা করি, ওই ইঞ্জিনে আমরা জ্বালানি পুড়ি। জ্বালানি পোড়ার যখন জ্বালানি আমরা পুড়ি, তখন আমাদের যেমন মনে করো একটা মোটর মোটরসাইকেল আমি চালাবো, পেট্রোল দিলাম, পেট্রোল দিলে পেট্রোল পুড়বে, আমার মোটরসাইকেলটা সামনের দিকে যাবে। মোটরসাইকেলটা সামনের দিকে যাচ্ছে মানে আমি পেট্রোল পুড়ে এখানে যান্ত্রিক শক্তি পাচ্ছি, কিন্তু ওইখানে তোমার মোটরসাইকেলের যে ইঞ্জিন, ইঞ্জিনটা গরম হবে কি হবে না? অবশ্যই হবে। জগতে এমন কোন ইঞ্জিন কি আছে যে ইঞ্জিন তুমি চালনা করবা কিন্তু গরম হয় না? আচ্ছা ঠিক আছে, তাহলে জগতে এমন কোন ইঞ্জিন নাই যে ইঞ্জিন চালনা করলে সেটা কি হবে না, গরম হবে না। তার মানে আমি যতটুকু পরিমাণ পেট্রোল পুড়তেছে তার কিছু অংশ ইঞ্জিন যে গরম হচ্ছে সেই কাজে ব্যয় হয়ে যাচ্ছে, আর বাকিটা আমি কাজ পাচ্ছি। তার মানে আমি যে পরিমাণ ইনপুট এখানে দিচ্ছি আমি কি হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাচ্ছি? আমি হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাচ্ছি না। কিন্তু ফরাসি বিজ্ঞানী সাদি কার্নো সে একটা ইঞ্জিনের প্রস্তাবনা করে গেছে যে এমন একটা ইঞ্জিন যে ইঞ্জিন তোমাকে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিবে, কিন্তু সেই ইঞ্জিন এখন পর্যন্ত আবিষ্কৃত কেউ করতে পারে নাই। এটা আঠারোশো দশকে সে বলে গেছে, সেও আবিষ্কার করে যেতে পারে না। আসলে এটা একটা কাল্পনিক বিষয় যে তুমি এমন একটা ইঞ্জিন তৈরি করবা যে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিবে। বিষয়টা কি বুঝাতে পারছি? আচ্ছা, তাহলে কার্নো ইঞ্জিন কি? যে ফরাসি বিজ্ঞানী সাদি কার্নো এমন একটা ইঞ্জিনের প্রস্তাবনা করে গেছে যেই ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট কি দিবে, আউটপুট দিবে, সেটাকে বলা হয় কি কার্নো ইঞ্জিন। বিষয়টা কি ক্লিয়ার? আশা করি এতটুকু বুঝতে সমস্যা নেই। ওকে, এখন আমরা যে জিনিসটা সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে কার্নো চক্র। কি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি? কার্নো চক্র। আগে একটা সংজ্ঞা লেখো কার্নো চক্রের, আমি বলি, তারপরে আমি তোমাকে বিষয়টা বুঝাই দিচ্ছি। আমি বলি, তুমি লেখো। লেখো, যে চক্রে কোনো একটি আদর্শ গ্যাস কার্যকরী পদার্থ হিসাবে, যে চক্রে কোনো একটি আদর্শ গ্যাস কার্যকরী পদার্থ হিসাবে একটি নির্দিষ্ট আয়তন, চাপ ও তাপমাত্রা হতে আরম্ভ করে, একটি নির্দিষ্ট আয়তন, চাপ ও তাপমাত্রা হতে আরম্ভ করে একটি সমোষ্ণ প্রসারণ ও একটি রুদ্ধতাপীয় প্রসারণ, একটি সমোষ্ণ প্রসারণ ও একটি রুদ্ধতাপীয় প্রসারণ এবং ওকে সরি, তাহলে একটি সমোষ্ণ প্রসারণ ও একটি রুদ্ধতাপীয় প্রসারণ এবং একটি সমোষ্ণ সংকোচন ও একটি রুদ্ধতাপীয় সংকোচনের পরে, একটি সমোষ্ণ সংকোচন ও একটি রুদ্ধতাপীয় সংকোচনের পরে পূর্বাবস্থায় ফিরে আসলে তাকে কার্নোচক্র বলে। বিষয়টা আবার খেয়াল করো আমি কি বলতেছি, যে তুমি এক কার্যকরী পদার্থ হিসেবে একটা আদর্শ গ্যাস নিবা। আদর্শ গ্যাস নেওয়ার পরে নির্দিষ্ট চাপ, আয়তন ও তাপমাত্রায় প্রথমে আমি বলতেছি একটি সমোষ্ণ প্রসারণ হবে, দুই নম্বরে বলতেছি একটি রুদ্ধতাপীয় প্রসারণ হবে। সংজ্ঞার দিকে খেয়াল করো তাহলেই বুঝবা। প্রথমে একটি সমোষ্ণ প্রসারণ, তারপর একটি রুদ্ধতাপীয় প্রসারণ হবে। তিন নম্বরে হবে একটি সমোষ্ণ সংকোচন, আর একদম শেষে গিয়ে হবে একটি রুদ্ধতাপীয় সংকোচন, তারপরে সে আবার তার পূর্বের অবস্থায় ফিরে যাবে। বিষয়টা কি ক্লিয়ার? আমরা সমোষ্ণ প্রক্রিয়া এরকম একটা সূত্র দেখছিলাম যে পি সমানুপাতিক ওয়ান বাই ভি, আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া দেখছিলাম one by V to the power gamma. আশা করি মনে আছে। আর আগের ক্লাসে আমরা এটাও শিখছিলাম যে রুদ্ধতাপীয় লেখ সমোষ্ণ লেখ অপেক্ষা গামা গুণ খাড়া, মানে আমরা যখন লেখচিত্র অঙ্কন করব তখন রুদ্ধতাপীয় লেখগুলো কি অবস্থায় থাকবে? খাড়া অবস্থায় থাকবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, এবার চলো আমরা একটু বিষয়টা নিয়ে একটু সামনের দিকে আগাই, যে তাহলে কয়টা প্রক্রিয়ায় এই ঘটনাটা সংঘটিত হবে? চারটা। সমোষ্ণ প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণ, সমোষ্ণ সংকোচন, রুদ্ধতাপীয় সংকোচন, মানে দুইটা প্রসারণ দুইটা সংকোচন। এবার আমরা একটা গ্রাফ অঙ্কন করব। চলো, আমি এই বরাবর নিলাম চাপ ওয়াই অক্ষ বরাবর, আর এই বরাবর নিলাম আয়তন। তাহলে আমি এইখানে একটা এমন গ্যাস নিয়ে আলোচনা করতেছি যেটা একটা আদর্শ গ্যাস, তাই না? তো প্রথমে আমি একটা কাজ করতে পারি এখানে। প্রথমে আমি কি কাজ করতে পারি? প্রথমে আমি যে কাজটা করতে পারি যে আমি যে গ্যাসটা নিলাম, আমি ধরলাম আমার গ্যাসের আয়তন হচ্ছে ফাইভ মিটার কিউব, আর ধরলাম আমার গ্যাসের চাপ হচ্ছে ধরো twenty newton per metre square, ঠিক আছে? তাহলে এইদিকে যাব কত? পাঁচ, আর এইদিকে যাব বিশ। ধরো এইখানে হচ্ছে গিয়া আমার গ্রাফটা আছে এখন। তাহলে এক্স অক্ষ বরাবর যেহেতু ভি, তাহলে এটাকে লিখলাম আমি ভি ওয়ান, আর এখানে লিখলাম পি ওয়ান। ওকে, এখানে আমার একটা আদর্শ গ্যাস কার্যকারী পদার্থ হিসাবে আছে। প্রথমে কি হবে? সমোষ্ণ প্রসারণ। তুমি একটা জিনিস চিন্তা করো, প্রসারণ মানে কি আয়তন বৃদ্ধি পাওয়া না হ্রাস পাওয়া? প্রসারণ, তার মানে কি পাবে? আয়তন বৃদ্ধি পাবে। তাহলে যখন যেহেতু এখানে সমোষ্ণ প্রসারণ হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবে আয়তনটা কি পাবে? বৃদ্ধি পাবে। একটু তাকাও, আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে চাপ কি পাবে? আয়তন বৃদ্ধি পেলে চাপ হ্রাস পাবে। ওকে, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো, আমি আয়তন যদি বাড়াই সামনে যাব, চাপ যদি হ্রাস পায় নিচে নামবে, চাপ বৃদ্ধি পেলে উপরে যাবে, আয়তন কমলে পিছনে আসবে। তাহলে যেহেতু আয়তন বাড়বে চাপ কমবে, তাহলে আস্তে আস্তে নিচের দিকে নামবে। আমি ধরলাম এইখানে আসছে আমার এটা, তাহলে এখানে হবে ভি টু, P two. যদি গ্রাফটা অঙ্কন করি দেখতে কিছুটা এইরকম হবে। ক্লিয়ার? এটা গেল সমোষ্ণ প্রসারণ। তারপরে কি? রুদ্ধতাপীয় প্রসারণ। তাহলে এইখানেও কি হবে? প্রসারণ, মানে আয়তন বাড়বে আর চাপ কি করবে? কমবে। তবে এইখানের যে লেখটা পাবো, আমরা জানি সমোষ্ণ লেখের থেকে রুদ্ধতাপীয় লেখটা কি হবে? খাড়া হয়ে যাবে। কত গুণ খাড়া? গামা গুণ খাড়া। তাহলে এইখানে যে বিষয়টা হয়, আয়তন বাড়বে কিন্তু চাপ কি করবে? কমবে। আয়তন যাবে সামনে, চাপ যাবে নিচে। ধরো এরকম হুট করে নিচের দিকে চলে আসছে এটা, তাহলে এটা হবে ভি থ্রি পি থ্রি। তাহলে এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ। ক্লিয়ার? তারপরে কি হবে? সমোষ্ণ সংকোচন। সংকোচন মানে কি? এবার আয়তন কমবে, আয়তন কমলে চাপ কি পাবে? বাড়বে, মানে উপরের দিকে উঠবে। আয়তন কমবে, চাপ উপরে উঠবে। ধরো এইখানে, তাহলে এখানে ভি ফোর পি ফোর, তাহলে এই জায়গা থেকে আমি এই একটা মান পাচ্ছি। তারপরে কি হবে? রুদ্ধতাপীয় সংকোচন। রুদ্ধতাপীয় সংকোচনের পরে আমাদের সংজ্ঞাই ছিল আবার পূর্বাবস্থায় ফিরে যাবে। তাহলে এই জায়গা থেকে সে আবার কি করলো? তার পূর্বাবস্থায় ফিরে গেল। এই হচ্ছে কার্নো চক্র। আশা করি বিষয়টা বুঝতে তোমাদের সমস্যা নেই, কেমন? আচ্ছা, তারপরে এখানে যে বিষয়টা আমাদের আছে সেটা হচ্ছে গিয়ে তাপ ইঞ্জিন। তারপরে কি আছে? তাপ ইঞ্জিন। তাপ ইঞ্জিন কি? সংজ্ঞা লেখো যে হচ্ছে গিয়া যেই যন্ত্র তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে তাকে তাপ ইঞ্জিন বলে। কি বললাম? যেই যন্ত্র বা যে ইঞ্জিন তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে তাকে তাপ ইঞ্জিন বলে। এবার একটু খেয়াল করো, যেহেতু তাপ ইঞ্জিনের কথা বলতেছি, সে তাপ শক্তিকে কাজে লাগাবে। একটা তাপ ইঞ্জিনের কিছু যদি আমি সামারি করি, কিছুটা এইরকম হয়। হ্যাঁ, এবার একটু খেয়াল করো, একটা তাপ ইঞ্জিনে আমি যতটুকু পরিমাণ তাপ দিব সে কি আমাকে সম্পূর্ণটা কাজ করে দিতে পারবে? পারবে না। যতটুকু পরিমাণ তাপ দিব সে এখান থেকে কিছু হইলেও কি হবে? অপচয় করবে। তাহলে আমি এই ইঞ্জিনের ভিতরে যে তাপ দিব, যেখান থেকে আমি তাপ দিব ওইটার নাম হচ্ছে তাপ গ্রাহক। আর যেখানে সে তাপটা সরি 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 যেখান থেকে তাপ দিব ওইটার নাম হচ্ছে তাপ উৎস। আর যেখানে সে তাপটা বর্জন করবে, মানে অপচয়কৃত তাপটা ফালাই দিবে, সেটার নাম হচ্ছে তাপগ্রাহক। তাহলে একটু বিষয়টা খেয়াল করো, আমি এই জায়গা থেকে কিউ ওয়ান পরিমাণ তাপ, কি পরিমাণ? কিউ ওয়ান পরিমাণ তাপ এই ইঞ্জিনের ভিতরে দিলাম। তাহলে ইঞ্জিন স্বাভাবিকভাবে সম্পূর্ণ তাপ আমাকে কাজে রূপান্তর করে দিবে না। আমি ধরলাম সে এখানে কাজ বাজ করার পরে সে কিউ টু পরিমাণ তাপ তাপগ্রাহকে অপচয় করে দিছে। একটু চিন্তা করো, আমি একশো জুল তাপ দিলাম, মনে করো দশ জুল ত্যাগ করছে, তাহলে কাজ হয়েছে কত জুল? নব্বই জুল। কিভাবে? একশো মাইনাস দশ। তাহলে আমি বলতে পারি আমি এখান থেকে কাজ পাচ্ছি Q one minus Q two পরিমাণ। বিষয়টা কি ক্লিয়ার? তাহলে এখানে তাপ ইঞ্জিনের সূত্র কি দাঁড়াচ্ছে? W equal to Q one minus Q two. Okay, এবার আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে এই যে তাপ ইঞ্জিন, সেই তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা একটু নির্ণয় করব। ওকে, সংজ্ঞা লেখো তোমরা তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা। যে যন্ত্র সরি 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 কোন তাপ ইঞ্জিন দ্বারা, সংজ্ঞা লেখো তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা, কোন তাপ ইঞ্জিন দ্বারা কাজের রূপান্তরিত তাপ শক্তির পরিমাণ, আবার কোন তাপ ইঞ্জিন দ্বারা কাজের রূপান্তরিত তাপ শক্তির পরিমাণ এবং ইঞ্জিনে প্রদানকৃত তাপশক্তির অনুপাতকে, ইঞ্জিনে প্রদানকৃত তাপশক্তির অনুপাতের শতকরা মানকে কর্মদক্ষতা বলে। বিষয়টা কি বললাম একটু খেয়াল করো, যে কোন তাপ ইঞ্জিনে কাজের রূপান্তরিত শক্তির পরিমাণ, তাহলে কাজের রূপান্তরিত শক্তি মানে কি Q one minus Q two, তাহলে Q one minus Q two কাজের রূপান্তরিত শক্তির পরিমাণ এবং ইঞ্জিনে প্রদানকৃত তাপ, ইঞ্জিনে প্রদানকৃত তাপ কি এখানে কিউ ওয়ান, তাহলে কাজের রূপান্তরিত শক্তির পরিমাণ এবং ইঞ্জিনে প্রদানকৃত তাপের অনুপাতকে, অনুপাতকে আমরা কি করি, ভাগ করি, এটাকে, এটা শতকরা মানকে আমরা কি বলবো, কর্মদক্ষতা বলবো। বিষয়টা কি ক্লিয়ার? এবার একটু যদি এখান থেকে খেয়াল করি, এই যে কিউ ওয়ানটা, এটা তো দুইটার নিচেই আছে, আমি একটু আলাদা আলাদা করে দেই, Q one by Q one minus Q two by Q one into hundred percent, তাহলে এই জায়গা থেকে one minus Q two by Q one into hundred percent, এটা হচ্ছে গিয়ে তাপ ইঞ্জিনের কর্মদক্ষতার সূত্র। কেমন? এবার একটু খেয়াল করবা, আমি যদি এখানে কিউ ওয়ান না দিয়ে এখানে যদি তাপমাত্রা দেই টি ওয়ান, আর এখানে সে যদি তাপগ্রাহকে তাপমাত্রা বর্জন করে টি টু, তাহলে এখানে সূত্রটা দাঁড়াচ্ছে one minus T two by T one into hundred percent. দুইটা সূত্রই আমরা এখানে কাজ করতে পারবো। ওকে, এবার আসি ওই যে সাদি কার্নো বলছিল যে যে কোনো ইঞ্জিনের দক্ষতা সে বলছিল হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। আমরা একটু এটাকে দেখি যে কোনো ইঞ্জিনের দক্ষতা হান্ড্রেড পার্সেন্ট হতে পারে কিনা। অনুধাবনের খুব ভালো কোশ্চেন, কোশ্চেন লেখো যে কোনো ইঞ্জিনের দক্ষতা হান্ড্রেড পার্সেন্ট হতে পারে কি না। এটাকে যখন আমরা অ্যান্সার করব, আমরা শুরুতেই এই সূত্রটা দিয়ে শুরু করব যে আমরা জানি এটা equal one minus T two by T one into hundred percent. এবার একটু খেয়াল করো, এইখানে যদি আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন হয়, এখানে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আছে, তাহলে এখানে আমার একটা ওয়ান লাগবে, ওয়ান ইন্টু একশো পার্সেন্ট হলেই তো আমরা একশো পার্সেন্ট পাবো, তাহলে এখানে আমার লাগবে ওয়ান। এখানে যেহেতু একটা ওয়ান আছে, ওয়ান মাইনাস কত করলে আমরা এখানে ওয়ান পাবো? তো স্বাভাবিকভাবেই ওয়ান মাইনাস জিরো করলে আমরা ওয়ান পাবো। এখানে আমরা জিরো করতে পারি কিভাবে? টি টু এর মানটা জিরো হলে, তাহলে লিখতে পারো যে এখানে T two equal to zero, এটা কে মানে কেলভিন, হ্যাঁ জিরো কেলভিন হলে eta equal one minus zero by T one into hundred percent. তাহলে এখানে one minus zero into hundred percent, তাহলে এখানে কি পাবো? Hundred percent. কিন্তু মনে রাখবা, কোনো বস্তুর তাপমাত্রা কখনোই জিরো কেলভিন হতে পারে না, কখনোই না, এটা সম্ভব না। হ্যাঁ, যে কোনো বস্তু একদম টোটালি কাজ করে যাবে, কিছু পরিমাণ তাপও সে বর্জন করবে না, এটা কখনোই কি না সম্ভব না। তাহলে তুমি বলতে পারো যে যেহেতু টি টু কখনো জিরো কেলভিন হওয়া সম্ভব নয়, সুতরাং কোনো ইঞ্জিনের দক্ষতাও কখনো হান্ড্রেড পার্সেন্ট হওয়া সম্ভব নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এবার একটা কোশ্চেন লেখো। দেখো, একটি তাপ ইঞ্জিন তাপ উৎস থেকে পাঁচশো জুল তাপ গ্রহণ করে তাপগ্রাহকে দুইশো পঞ্চাশ জুল তাপ বর্জন করলে ইঞ্জিনের দক্ষতা নির্ণয় করো। কোশ্চেনটা লেখো। তাহলে আমি কি বললাম? তাপ উৎস থেকে সে গ্রহণ করবে পাঁচশো জুল তাপ, তাপগ্রাহকে সে বর্জন করবে দুইশো পঞ্চাশ জুল তাপ। আমি তোমার কাছে চাচ্ছি কর্মদক্ষতা, ক্লিয়ার? তাহলে সূত্র হচ্ছে আমরা জানি eta equal one minus Q two by Q one into hundred percent. তাহলে ওয়ান মাইনাস দুইশো পঞ্চাশ বাই পাঁচশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ক্যালকুলেটরে বসাইলে এটাকে তুমি পঞ্চাশ পার্সেন্ট পাবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা এই তাপ ইঞ্জিন নিয়ে আরো বেশ কিছু ম্যাথ আছে, বেশ কিছু কথাবার্তা আছে, ওইগুলো আমরা করব। সেই সাথে আমরা এন্ট্রপি এবং রেফ্রিজারেটরের কিছু অঙ্ক আছে, সেগুলো কমপ্লিট করব। ওকে।